আসসালামু আলাইকুম সম্মানিত viewers, learn easily with Arif স্যারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব যে চৌবাচ্চা ও নল সম্পর্কিত এক নম্বর নিয়মটি, সেটা শর্টকাট টেকনিকে মাত্র পাঁচ সেকেন্ডে তোমরা সমাধান করতে পারবা যদি অঙ্কটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আশা করি শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক, বিশেষ সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আমরা অঙ্কটি দেখি। রুল এক, সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি নল দিয়ে বিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। কয়টি? একটি নল দিয়ে বিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। আবার আরেকটি নল দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। তাহলে একটি চৌবাচ্চা প্রথমে কয় মিনিটে ভর্তি করা হয়? বিশ মিনিটে। আরেকটি নল দ্বারা কয় মিনিটে ভর্তি হয়? তিরিশ মিনিটে। তাহলে দুইটি নল একসাথে খুলে দিলে কত সময় চৌবাচ্চাটি পূর্ণ হবে? দেখো আমি একটা চিত্র এঁকেছি, এটা একটা চৌবাচ্চা। এই প্রথম নল দ্বারা পূর্ণ হয় বিশ মিনিটে এবং দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় তিরিশ মিনিটে। এখন প্রশ্ন হলো, এই দুইটি নল একসাথে যদি চৌবাচ্চার ভিতরে খুলে দেওয়া হয়, পানি প্রবেশ করানো হয়, কত মিনিট সময় লাগবে? তাহলে আমি একটা সূত্র শিখেছিলাম, দুইটি চৌবাচ্চা যদি একসাথে প্রবেশ করে তাহলে আমাদের সূত্রটা কি ছিল? এক্স গুণ Y by X plus Y. তাহলে এখানে এক্স সমান কি ধরছিলাম? প্রথম নল, ওয়াই সমান ধরছিলাম দ্বিতীয় নল। তাহলে আমাদের সূত্রটি এবার লিখব, দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে। সূত্রটি কি? এক্স গুণ Y by X plus Y. এখানে এক্স এর মান আমরা কত ধরবো? বিশ। কারণ দুইটি নল বললে প্রথম নলকে ধরবো এক্স, পরবর্তী নল মানে দ্বিতীয় নলকে ধরবো ওয়াই। তাহলে প্রথম নল এক্স সমান টোয়েন্টি এবং দ্বিতীয় নল ওয়াই সমান থার্টি। এখন দেখো আমরা বসাই, এক্স এর জায়গায় কত বসলাম? টোয়েন্টি গুণ ওয়াই এর মান বসলাম কত? Thirty. That means X plus X এর জায়গায় কত বসলাম? বিশ প্লাস প্লাস এবং ওয়াই জায়গায় তিরিশ। তাহলে বিশ দিয়ে তিরিশে গুণ করলে কত? ছয়শো। বিশ দিয়ে তিরিশে গুণ করলে যোগ করলে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ দিয়ে ছয়শো ভাগ করলে কত? বারো। তাহলে দুইটি নল একসাথে খুলে দিলে কত মিনিট লাগলো? বারো মিনিট। এই অঙ্কটি কিন্তু আমি ভেঙে ভেঙে বুঝলাম, শর্টকাট টেকনিকের মাধ্যমে যখন আমরা করব অনলি পাঁচ সেকেন্ড সমাধান করতে পারবো। কিভাবে দেখো, আমরা জানি প্রথম নল বিশ মিনিট, দ্বিতীয় নল কত মিনিট? তিরিশ মিনিট। That means আমরা লিখবো বিশ গুণ তিরিশ বাই বিশ গুণ তিরিশ, তাহলে কত হলো? ছয়শো বাই পঞ্চাশ, ভাগ করলে কত? পাঁচ বারো ষাট। এই যে কতদিন? বারো দিন।
বারো দিন। এভাবে আমরা শর্ট টেকনিকের মাধ্যমে পাঁচ সেকেন্ডে সমাধান করতে পারবো। এই অঙ্কটি যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্টস করবা, কমেন্টের মাধ্যমে আমি সেই প্রশ্নগুলো সমাধান করব। দেখো অঙ্কটি আমি আবার প্রথম থেকে বুঝাই দিচ্ছি। তাহলে আমাদের প্রথমটা সূত্রটি ছিল এক্স গুণ Y by X plus Y. X সমান প্রথম নল ছিল, ওয়াই সমান দ্বিতীয় নল ছিল। তাহলে দুইটি নল একসাথে যখন খুলে যাবে বা প্রবেশ করবে সেটার সূত্র হলো এক্স গুণ Y by X plus Y. তাহলে এক্স এর মান টোয়েন্টি, ওয়াই এর মান থার্টি, এক্স এর মান twenty plus thirty, that means গুণ করে ছয়শো আর নিচে হলো পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে ছয়শো ভাগ করলে কত? বারো মিনিট। তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো, আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই আপনার সহযোগী ছোটো ভাই বোন যারা চাকরি প্রত্যাশী তাদেরকে এই ক্লাসটি দেখে দেওয়ার সুযোগ করে দিবেন, আর সুযোগ করে দেওয়ার জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর এই ক্লাসের ভিতরে যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আমি লাইভে এসে সেগুলো সমাধান করব। আমি গত পূর্বে দিয়েছিলাম যে চৌবাচ্চা এবং নল সম্পর্কিত সূত্রগুলো, এখন আমি এই সূত্রের আলোকে প্রত্যেকটা সূত্রের আলোকে আমি অঙ্ক দিচ্ছি। দেখেন আমরা অঙ্কটি দেখি। এক নম্বর নিয়ম, সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চায় একটি নল দিয়ে বিশ মিনিটে সম্পূর্ণ ভর্তি করা হয়। কয়টি? একটি নল দিয়ে বিশ মিনিটে পূর্ণ করা হয়। যেমন একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চাটি বিশ মিনিটে পূর্ণ করা হয়। আরেকটি দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে এটা আবার পূর্ণ করা হয় তিরিশ মিনিটে। That means প্রথম নল দ্বারা এই চৌবাচ্চা পূর্ণ করে কত মিনিট? বিশ মিনিট। দ্বিতীয় নল দ্বারা এই চৌবাচ্চা পূর্ণ করে তিরিশ মিনিট। এই দুইটি নল একসাথে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? এর জন্য আমি সূত্র কি শিখেছিলাম? সূত্রটি ছিল এক্স গুণ Y by X plus Y. এক সমান কি ছিল? প্রথম নল, এবং ওয়াই সমান ছিল দ্বিতীয় নল। এখন তাহলে আমরা অঙ্কটা কিভাবে করব? দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হবে এক্স গুণ Y by X plus Y. এখানে দেখো তো এক সমান কত? এক সমান টোয়েন্টি এবং ওয়াই সমান থার্টি। এখন আমরা মান বসাই, এক্স এর মান টোয়েন্টি, ওয়াই এর মান thirty by twenty plus thirty, that means গুণ করলে কত? সিক্স হান্ড্রেড, আর নিচে হলো ফিফটি, ফিফটি দিয়ে সিক্স হান্ড্রেডের ভাগ করলে কত? বারো। That means এখানে কত মিনিট? বারো মিনিট। এই অঙ্কটি শর্ট টেকনিকে পাঁচ সেকেন্ডে সমাধান করতে পারবো। কিভাবে? আমরা তো সূত্র জানি, দুটি নল একসাথে যদি প্রবেশ করে এক্স গুণ Y by X plus Y, that means এবার লিখবো বিশ গুণ তিরিশ বাই বিশ যোগ তিরিশ, বিশ দিয়ে তিরিশের গুণ করলে কত? ছয়শো, বিশ দিয়ে তিরিশের ভাগ করলে কত? পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত? বারো ডে। অতএব তারা দুইটি নল একসাথে প্রবেশ করলে কত দিনে শেষ করতে পারবো? বারো দিনে। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।